শিবভক্তদের মারমুখী পুলিশ। কয়েকশো কিলোমিটার তিন দিন পায়ে হেঁটে বোলপুরে এসে পৌঁছতে পুলিশের মার ও দুর্ব্যবহার জুটল শিব ভক্তদের। জল না ঢালার সিদ্ধান্ত নেন বেশ কয়েকজন যুবক। ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল বোলপুর। পথ অবরোধ থেকে শুরু করে থানা ঘেরাও করল শিব ভক্তরা। বোলপুরের সুরথের সারতলা শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সাধারণ মানুষ ও শিব ভক্তদের মধ্যে বচসা সৃষ্টি হয়। অভিযোগ, শনিবার সকাল থেকে উদ্ধানপুর থেকে গঙ্গা জল নিয়ে একদল ভক্ত সুরেশ্বর শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। মন্দিরে পৌঁছে তারা দেখতে পান এনএইচ দুই রাস্তায় ব্যাপক যানজট তৈরি হয়েছে। ভক্তরা পুলিশের কাছে যানজট মুক্ত করার আবেদন জানালে পুলিশের পক্ষ থেকে নাকি উল্টে তাদের সঙ্গে দুর্ব্যবহার ও মারধর করা হয়। অভিযোগ, ভেঙে দেওয়া হয় বেশ কয়েকজনের মোবাইল। এর প্রতিবাদে শিব ভক্তরা জল না ঢেলে ফিরে আসেন এবং বোলপুরের কাশিম বাজার রোড অবরোধ করেন। অবরোধের ফলে প্রায় কুড়ি মিনিট আটকে পড়েন অনুব্রত মণ্ডল। তবে তিনি এই বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। এরপর বিক্ষোভকারীরা থানা ঘেরাও করেন। বিক্ষোভকারীদের দাবি, পুলিশের দুর্ব্যবহারের ফলে এত দূর পায়ে হেঁটে বাবার মাথায় জল ঢালবেন না তারা। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত সঠিক বিচার না হবে ততদিন উদ্ধানপুর থেকে নিয়ে আসা গঙ্গা জল পাড়ার মন্দিরে রাখবেন তারা।
থানায় গেলেন, কি হয়েছে?
থানা গেলাম, ওই যে অফিসার হাত তুলেছে সেই অফিসারকে অপসারণ আমরা বলে এসেছি যে আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে তার অপসারণ চাই। অ্যাডিশনাল এসপি বলেছে হ্যাঁ ঠিক আছে, আমরা ব্যাপারটা দেখছি। আর দুটো মোবাইল ভেঙেছে, সেই মোবাইল দুটো আমার রিপ্লেসমেন্ট চাই। ওনারা একদম শুনেছে, সবার কথাই শুনেছে, শুনে বললো আমি টেক অ্যাকশান নিচ্ছি। আমার একটা লিখিত আকারে দিতে বললো, আমি লিখিত আকারে দিয়ে দিচ্ছি।
পুণ্যার্থীদের গায়ে হাত,
না, এটা বিরাট অন্যায় করেছে, উনি নিজেও স্বীকার করলেন এটা বিরাট অন্যায় করেছে। আমরা সিসিটিভি ফুটেজও দেখছি, ওরা দেখে ওই যে অফিসার করেছে সেই অফিসারের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তির কথা আমি বলেছি, না হলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব।
হয়েছে
আমাদের অভিযোগ, আমাদেরকে পুলিশ প্রশাসন মেরেছে, আমাদের দুটো ফোন ভেঙে দিয়েছে, ঠিক আছে। আমরা আর জল ঢালবো না, আমরা বাড়ি চললাম। এই জলটা আমরা পাড়ার মন্দিরে রেখে দেবো। আমরা যতদিন না বিচার পাবো এই জল আমরা ঢালবো না। আমরা মন্দিরে কলসি সমেত রেখে দেবো, ঠাকুরও রেখে দেবো, কিন্তু আমরা জল ঢালবো না। আমাদের বিচার চাই। পুলিশে কেন মারবে? এখানে লরি চলাচল, ডাম্পার ডাম্পার লরি চলছিল এই সুরতেশ্বরের রাস্তাতে। হ্যাঁ, আমি বলতে গেছিলাম যে স্যার আমার কোমরে লেগেছে, আমাকে একটা লরিওয়ালা অ্যাক্সিডেন্ট করেছে, আমার কোমরে লেগেছে। আমরা শনিবার থেকে হাঁটছি, উদ্ধানপুর থেকে হেঁটে আসছি স্যার না খেয়ে দিয়ে। হ্যাঁ, তো এই লরিগুলো একটু বন্ধ করার ব্যবস্থা করুন, বাচ্চা ছেলে পড়লে তো চাপা দিয়ে মরে যাবে। তখন পুলিশ প্রশাসন বলছে যে যে মরছে মরুক, মরতে দে। তখন আমি আমার পকেট থেকে ফোনটা বের করে আমি একটা ভিডিও বানালাম যে পুলিশ প্রশাসন বলছে যে যে মারা যাবে মারা যাক, আমাদের কোনো আপত্তি নাই। তখন আমাকে আমার ফোনটা কেড়ে পুলিশ প্রশাসন, ওরা চার পাঁচটা পুলিশ মিলে আমাকে মারে। আমাকে মারার পর আমার ফোনটা কেড়ে নেয়। হ্যাঁ, এখন আমরা চাইছি এর একটা বিচার চাই, এর একটা বিহিত চাই আমাদের, যে আমাদেরকে কেন মারা হলো। আমরা জল ঢালতে এসেছিলাম, আমরা কাউকে মারতেও আসিনি, আমরা কিছু করতেও আসিনি, আমরা শান্তশিষ্টভাবে রাস্তায় হেঁটে, হ্যাঁ, আমরা মন্দিরে শুধু জল ঢালার জন্য এসেছিলাম। তার মাঝখানে রাস্তায় এত জ্যাম, আমরা উদ্যানপুর পঁচাত্তর থেকে ষাট পঁয়ষট্টি এরকম কিছু একটা কিলোমিটার রাস্তা হবে, অত দূর থেকে আমরা জল ঢাল জল নিয়ে আসছি ঘাড়ে করে এই এত বড় ঠাকুর নিয়ে। তারপরেও যদি আমাদেরকে এখানে এসে লরিতে ধাক্কা মারে, তাহলে আমাদের কী হবে? আমরা না খেয়ে দিয়ে জল নিয়ে আসছি।
আপনার নাম?
আমার নাম রবীন মাল।
অভিযোগ বলতে আমরা জল ঢালতে এসেছিলাম, আমরা গত তিন দিন ধরে হাঁটছি উদ্যানপুর থেকে বোলপুর সুরতেশ্বর মন্দির পর্যন্ত এসেছি আজকে আমরা। আর আজকে আসার পর এখানটায় যখন আমরা এখানে প্রথম আসি তখন এখানটাতে আমাদের নো এন্ট্রি লেগেছিলো, বড় গাড়ি নো এন্ট্রি ছিল, ছোটো গাড়ি চলছিল, তাতে আমাদের কোনো সমস্যা নেই গো। আর তারপর আমাদের এখানটাতে আমরা যখন নো এন্ট্রি ছেড়ে যাই, বড় গাড়ি যখন আসতে লাগে, তারপর আমরা দেখি আমাদের একটা বাচ্চা মেয়ে, মানে এখানে পুণ্যার্থী, ওরাও জল ঢালতে এসছে এখানটাতে, বাচ্চা মেয়ের পাশ থেকে মানে গায়ে লাগোয়া হয় একটা গাড়ি পেরিয়ে যায়, বড় গাড়ি ডাম্পার পেরিয়ে যায়। তখন আমাদের আমাদের এই ভাইটি বলতে গেল, প্রশাসনকে বলতে গেল যে এখানে দাদা যে একটু সামলে দেখো, ট্রাফিক নিয়মটা একটু চালাও। সে উনি ওখানটাতে কোনো গ্রাহ্য করলেন না, ঘুরিয়ে ওনাকে এক থাপ্পড় মারলেন, প্লাস ওখানে মোবাইলটা কেড়ে নিলেন। এই নিয়ে আমরা ওখানটাতে একটু বলা বলি করলাম, তো আমাদের সবাইকে মারামারি করে মারলো, প্লাস আমাদের মোবাইলগুলো ভেঙে দিল ওখানটাতে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমাদের বিচার চাইছি আমরা।
এখন কি করছেন আপনারা? আপনারা জল ঢেলেছেন?
এখন আমরা না, আমরা জল ঢালি নাই তখন, এখানে আমরা জল জল নিয়ে চললাম, ফেরত নিয়ে চললাম, জল জল আমরা ফেরত নিয়ে চললাম, জল আমরা ঢালবো না গো।
কেন, কি কারণ?
যতদিন না আমরা যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি ততক্ষণ আমরা জল ঢালবো না।
আপনার নাম?
জিৎ সাহানি।